Hello friends, তো আজ আমরা এই ভিডিও আলোচনা করবো কয়েকটি আপডেট নিয়ে, কলকাতা নাইট রাইডার্সের প্রথম ম্যাচ কবে হতে চলেছে এবং কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন নিয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব এবং BIKI K Sports আবারও ফিরে এসেছে, তো ভাই লাইক। সো প্রথমে যে আপডেটটি হবে, কলকাতা নাইট রাইডার্সের প্রথম খেলা হচ্ছে ইডেন গার্ডেন্সে এবং সেটি হচ্ছে 21 তারিখে, অর্থাৎ 21শে মার্চ আইপিএল 2025-এর প্রথম ম্যাচ খেলা হবে, সেটি কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার হায়দ্রাবাদের বিপক্ষে। তো আপনি কোন দলকে সাপোর্ট করেন অবশ্যই নিচে কমেন্টে জানান। আপনি কি কলকাতা নাইট রাইডার্সের সাপোর্টার নাকি সানরাইজার হায়দ্রাবাদের সাপোর্টার, কার সাপোর্টার অবশ্যই আমিও তো জানতে চাই, তো অবশ্যই কমেন্টে জানান। অ্যান্ড যে পরবর্তী খবরটি আসে, সেই পরবর্তী খবরটি হচ্ছে ক্যাপ্টেন কে হবে। তো অ্যাসের ক্যাপ্টেনের রিউমার আস্তে আস্তে আরেকটি নতুন নামও চলে আসলো, যে হচ্ছে রিঙ্কু সিং। রিঙ্কু সিং হতে পারে কলকাতা নাইট রাইডার্সের নতুন ক্যাপ্টেন এবং হায়দ্রাবাদের বিপক্ষে প্রথম ম্যাচেই এই কলকাতা নাইট রাইডার্সের রিঙ্কু সিংকে আমরা দেখতে পারি। এবং কলকাতা নাইট রাইডার্সে প্লেয়ার পরিবর্তন হতে পারে কি, এটা আপাতত সময় বলে দেবে। অনেকজন বলছে যে প্লেয়ার পরিবর্তন হবে, অবশ্যই হবে না, কিন্তু আমার তো মন বলছে এখান থেকে হবে না, কারণ Anrich Nortje fit and then player পরিবর্তন না হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু অ্যাজ এ বেঞ্চ প্লেয়ার অবশ্যই আসতে পারে, বা কোনো প্লেয়ার ইঞ্জুরি হলে অবশ্যই অন্য একটা প্লেয়ারের আনতে পারে। তো অবশ্যই আপনাদের মতামত কী বলছে, পরবর্তী ভিডিও কোন টপিকে বানাবো সেটাও আপনারা নিচে কমেন্টে জানান। তো আজকের ভিডিও হলো এই পর্যন্তই, তো নেক্সট ভিডিও আবারও দেখা হবে।